খলিফারহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে শিক্ষার্থী অভিভাবকদের বিক্ষোভ। নোয়াখালী থেকে রাশেদ বিল্লার পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে বিস্তারিত। নোয়াখালী সদর উপজেলার খলিফারহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেলোয়ার হোসেনের বিরুদ্ধে অর্ধ লক্ষাধিক টাকা আত্মসাৎ, শিক্ষার পরিবেশ নষ্ট এবং নানান অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থী অভিভাবকরা। রবিবার বাইশে জুন সকাল দশটা থেকে বিদ্যালয় চত্বর থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি বিভিন্ন অংশ ঘুরে বিদ্যালয়ের মূল ফটকের সামনে এসে শেষ হয়। সেখানে তারা অবস্থান নিয়ে তারা প্রধান শিক্ষক দেলাওয়ারের পদত্যাগের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন। এ সময় শত শত শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকাবাসী অংশগ্রহণ করেন। বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবুল হাসেম অভিযোগ করে বলেন, তার নিয়োগ প্রক্রিয়াটি অবৈধ। তিনি দলীয় প্রভাবে দায়িত্ব পেয়েছেন এবং দায়িত্বে থেকে বিদ্যালয়ের ক্ষতি করছেন। বিদ্যালয়ের সাবেক সভাপতি ও প্রতিষ্ঠাতা সদস্য হাজী আবদুল্লাহ মাস্টার বলেন, প্রধান শিক্ষক দেলাওয়ারের বিরুদ্ধে একাধিক অনিয়ম এবং দুর্নীতির প্রমাণ রয়েছে। তিনি নীতিগতভাবে আর এ দায়িত্বে থাকতে পারেন না। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শামীম আক্তার বলেন, শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়টি জেনেছি, অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় বিদ্যালয় জুড়ে চরম অস্থিরতা বিরাজ করছে। শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা গেছে।